আচ্ছা, বিয়ে করতে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করো যেন একটা জামাই নিয়ে সুন্দরভাবে ফিরতে পারি।
হ্যালো বন্ধুগণ, এবার বিয়ে করতে যাচ্ছে saila sathy। তবে কাকে বিয়ে করতে যাচ্ছে এবং কার সাথে তার বিয়ে, প্রেম করে বিয়ে করছে কিনা saila sathy তা জানাবো আজকের এই ভিডিওতে। তার বিয়ের গুঞ্জন কতটা সত্যি তা জানতে পারবেন এই ভিডিওতে। তো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওর সকল তথ্য জানুন। প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় অভিনেত্রী saila sathy প্রতিনিয়তই নাটক ওয়েব সিরিজ করছেন। প্র্যাঙ্কিং বা প্র্যাঙ্কিংয়ের বাইরে প্রতিনিয়তই একের পর এক নায়কও চেঞ্জ করছেন saila sathy। প্রথম দিক থেকেই তিনি প্র্যাঙ্কিংয়ের নাটক ছাড়া অন্য কোনো জায়গায় নাটক করেনি, তবে এবার তিনি প্র্যাঙ্কিংয়ের বাইরেও নতুন নতুন নাটক এবং ওয়েব সিরিজ তৈরি করছেন। saila sathy তিনি বেশ কিছুদিন আগেই তার প্রেমের গুঞ্জন ছিল অনেকের সাথে। প্রথম দিক থেকে সাগর মির্জা থেকে শুরু করে তামিম খন্দকার সাথে প্রেমের গুঞ্জন হওয়ার পর এবার নতুন করে তার বিয়ের গুঞ্জন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো সে কাকে বিয়ে করছে এ নিয়ে দর্শকদের মনে নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে হয়তো saila sathy নতুন কারো প্রেমে পড়ে হঠাৎ করেই বিয়ে করে ফেলছে। তো আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছিলেন saila সাথীর নতুন প্রেমিকা এবং কার সাথে বিয়ে করছে। তো এর আগে আপনি জানিয়ে দেন সাইলা সাথীর অভিনয় এবং নাটকগুলো আপনার কাছে কেমন লাগে এবং তার কোন নাটকটি সর্বোচ্চ বেশি জনপ্রিয়তা পেয়েছিল দর্শকদের মাঝে। saila sathy তিনি টিকটকে বেশ অ্যাক্টিভ রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় তার অ্যাক্টিভ অনেক, প্রতিনিয়তই নাটকের মধ্যে অভিনয় করছেন নতুন নতুন নায়কদের সাথে। সেখান থেকে পরিচয় হয়েছিল নতুন আরেক নায়ক rafsan, তার সাথেই বেশ কয়েকদিন আগে প্র্যাঙ্কিংয়ে অভিনয় শুরু করেন saila sathy. Rafsan তিনি একজন আরজে, বেশ কিছুদিন আগে প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্টে জয়েন দিয়েছেন, সেখান থেকে জড়িয়ে রয়েছে সাইলা সাথীর সাথে। তারপর থেকে একের পর এক নাটক ওয়েব সিরিজ তৈরি করেছেন প্র্যাঙ্কিংয়ে। আরজে থেকে অভিনেতায় পদার্পণ করেছেন এই অভিনেতা এবং আরজে। চার বছর পর আরজে থেকে অভিনেতায় পদার্পণ করা এই rafsan, তাকে নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল প্রেমের, তাও আবার অন্য কারোর সাথে নয়, জনপ্রিয় নায়িকা সাইলা সাথীর সাথে, যিনি প্র্যাঙ্কিংয়ে প্রতিনিয়ত ভিডিও করছেন। সাইলা সাথীর সাথে প্রেমের গুঞ্জন থেকে এবার নতুন করে আরও গুঞ্জন শুরু হয়েছে কার সাথে, আপনি যদি জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেশ কিছুদিন ধরে সাইলা সাথী এবং রাফসানকে নিয়ে প্রেমের গুঞ্জনের পর এবার বিয়ের গুঞ্জন শুরু হয়েছে প্রতিনিয়ত এই নিটন্সদের মধ্যে। নিটন্সরা মনে করেছেন যে saila sathy rafsan বিয়ে করছেন। তো তাদের বিয়ের কথা কতটুকু সত্য তা জানতে চলেছে এখন। saila sathy যিনি প্র্যাঙ্কিংয়ে বেশ জনপ্রিয়তা লাভ করেছেন, সেখান থেকেই বেশ কয়েকদিন ধরেই প্রেমের গুঞ্জন শুরু হয়েছিল রাফসানের সাথে, যিনি বেশ কিছুদিন আগে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউবে জয়েন দিয়েছেন। মাত্র কয়েকটি নাটক করেই প্রেমের গুঞ্জন শুরু হয়েছে এই অভিনেত্রী সাইলা সাথীর সাথে। প্রতিনিয়তই যারা একসাথে অভিনয়ে টিকটকে বেশ মাতিয়ে রয়েছেন, এজন্যই হয়তো অনেকেই মনে করেছেন যে saila sathy rafsan বিয়ে করছেন বা প্রেমে আবদ্ধ হয়েছে। প্রতিনিয়ত একের পর এক নাটক এবং টিকটকে অ্যাক্টিভ থাকার কারণে অনেকেই মনে করেছেন যে rafsan এবং সাথী প্রেমের কারণে আবার পুনরায় বিয়ে করে ফেলছেন। এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় নিজেদের মধ্যে প্রতিনিয়তই ঘুরপাক খাচ্ছে। তো saila sathy এবং রাফসানকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত।
saila Sathy এবং rafsan প্রতিনিয়তই তারা সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে উঠেছেন অ্যাক্টিভ থাকার কারণেই এবং একের পর এক নাটক করে বেড়াচ্ছেন প্রতিনিয়তই। প্র্যাঙ্কিং থেকে শুরু করে প্রায় প্র্যাঙ্কিংয়ের বাইরেও প্রতিনিয়তই নাটক করছেন দুজনে একসাথেই। প্রথম দিক থেকে saila Sathy জুটি হিসেবে কাজ করেছিল তামিম খন্দকার। তারপর তামিম খন্দকার যাওয়ার পরে নতুন আরেকজন অ্যাক্টর যোগ হয়েছিল সাগর মির্জা। সাগর মির্জাকে প্র্যাঙ্কিং থেকে বহিষ্কার করে দেন। তারপর থেকেই প্রতিনিয়তই প্রতি বছরে লোক নেন prank king এন্টারটেনমেন্ট। নতুন নতুন মুখ নিয়ে কাজ শুরু করেন, নতুন নতুন নাটকও তৈরি করেন। সেখানেই যোগ দিয়েছিলেন rafsan। সেখান থেকে প্রতিনিয়তই সাইলা সাথী হিসাবে জুটি হিসাবে কাজ করেছিলেন এই অভিনেতা। সেখান থেকেই প্রেমের গুঞ্জন থেকে এবার বিয়ের গুঞ্জন শুরু হয়েছে saila Sathy এবং রাফসানের। saila Sathy এবং রাফসানের জুটি আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার মতামত।